প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর ইউনূসের উদ্দেশ্যে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেছেন, আপনি ব্যক্তি ইউনূস নন, বাংলাদেশের আঠারো কোটির ডক্টর ইউনূস। আমরা তো আপনাদের পদত্যাগ চাই না। ডক্টর ইউনূসকে উদ্দেশ্য করে ফারুক আরও বলেন, আপনার মতো সচেতন নাগরিক যিনি বিশ্বের দরবারে আমাদেরকে গর্বিত করেছেন, আপনি নোবেল জয়ী, আপনি ব্যক্তি ইউনূস নন, বাংলাদেশের আঠারো কোটির ডক্টর ইউনূস। কিন্তু গতকাল আমি বিস্মিত হয়েছি, পত্রিকায় দেখেছি, কতটুকু সত্য জানি না, এনসিপি নেতাকে বলেছেন আমার পদত্যাগ করা ছাড়া কোনো উপায় নেই। তিনি বলেন, এই খবর কূটনৈতিক সত্য জানি না, এতে আমার মনটা বড় খারাপ হয়েছে। আপনাকে কি জন্য বসিয়েছিলাম, আপনাকে কেন বসিয়েছিলাম? নয় মাস আপনি কি সেই পথে এগুতে পেরেছেন নাকি পারেননি? না পারার কারণের বিষয়ে আমরা জানতে চেয়েছি। ফারুক আরও বলেন, নির্বাচনের জন্য আপনাদের বসিয়েছিলাম, নয় মাস হয়ে গেল, নির্বাচনের রোডম্যাপ দেওয়া হচ্ছে না। কাদের কান পড়ায় এখনও নির্বাচনের তফসিল ঘোষণা করা হয় নাই। তাই আমাদের দল বাধ্য হয়ে বলেছে আপনাদের তিনজন উপদেষ্টা উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে। আপনি কি জয়নুল আবেদিন ফারুকের সাথে একমত? যদি একমত হয়ে থাকেন তাহলে আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ। এ ধরনের আরও কন্টেন্ট পেতে আমাদের সঙ্গে থাকুন।